বাংলাদেশের অর্থনীতিতে নতুন ইতিহাস। মাত্র ৪ দিনের বিনিয়োগ সম্মেলনে এসেছে ৩১০০ কোটি টাকার বিশাল বিনিয়োগ প্রস্তাব। এটাই শুধু নয়, আরও বিনিয়োগ প্রস্তাব পাইপলাইনে রয়েছে। আজকের এই বিশেষ রিপোর্টে জানব কি ধরনের বিনিয়োগ আসছে, কোন সেক্টরে হবে বিনিয়োগ, বিদেশি বিনিয়োগকারীদের জন্য কি সুযোগ তৈরি হলো। গত ৭ এপ্রিল শুরু হয় বাংলাদেশ Investment Summit. ৪ দিন ধরে রাজধানীতে আয়োজিত এই সম্মেলনে অংশ নেয় বিশ্বের বিভিন্ন দেশের বিনিয়োগকারী, শিল্পপতি ও নীতি নির্ধারকরা। বাংলাদেশের অর্থনৈতিক সম্ভাবনা তুলে ধরে তাদের আকৃষ্ট করতে সরকারের পক্ষ থেকে খরচ হয়েছে প্রায় ১.৫ কোটি টাকা, আর অংশীদার প্রতিষ্ঠানগুলো ব্যয় করেছে ৩.৫ কোটি টাকা। সব মিলিয়ে এই সম্মেলনে বিনিয়োগ হয়েছে ৫ কোটি টাকা, কিন্তু ফিরতি প্রস্তাব এসেছে ৩১০০ কোটি টাকা। বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহবুব বিন হারুন জানিয়েছেন, এই বিনিয়োগ আসতে পারে ১০টি নতুন অর্থনৈতিক অঞ্চলে। কোরিয়ান ইপিজেড এখন থেকে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা এর অধীনে পরিচালিত হবে। নেপালের জন্য একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল তৈরির নির্দেশনা দেওয়া হয়েছে। বিদেশি বিনিয়োগকারীদের জন্য আরও সহজ প্রক্রিয়া নিশ্চিত করতে এক মাসের মধ্যে বন্ধ হচ্ছে সব ম্যানুয়াল সিস্টেম। শুধু অনলাইনেই পাওয়া যাবে সব সেবা। একটি সিঙ্গেল পোর্টালে যুক্ত হবে সব বিনিয়োগ সংক্রান্ত সেবা। বাংলাদেশিরাও যদি বিদেশ থেকে বিনিয়োগ আনেন, তাদের জন্য প্রণোদনার কথাও ভাবছে সরকার। বাংলাদেশ ক্রমাগত এগিয়ে যাচ্ছে বিনিয়োগের দিক থেকে। এই বিশাল অঙ্কের প্রস্তাব তারই প্রমাণ। আপনার কি মনে হয়, এই বিনিয়োগ বাংলাদেশের অর্থনীতিতে কি প্রভাব ফেলবে? কমেন্টে জানান আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। কানিজ ফাতেমা নিপা, Khobor Sangjog.